সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
কোনো বিষয়ে আমরা কিছুই জানতে পারি না, কিন্তু কোনো বিষয়ে আমরা আবার ছাড়তে পারি না, সর্ব বিষয়ে আমরা বিশেষজ্ঞ হয়ে গেছি। বাংলাদেশের মানুষরা এমন কোন সাবজেক্ট নাই যে সেই সাবজেক্টে কথা বলতে পারে না, কিন্তু কোনো বিষয়ে আমরা পূর্ণ পূর্ণতা নিয়ে আসতে পারি না। বিশেষ করে আমরা কর্মমুখী শিক্ষা চাই, শিক্ষা শেষে কাজ চাই, বইয়ের বোঝা কমাতে চাই এবং আমরা খুব অল্প বিষয়ে আমরা পড়ে আমরা একটি বিষয়ে বিশেষজ্ঞ যেন হতে পারি, সেই বিষয়ে আমরা অনুরোধ করব। বিশেষ করে আজকে শিক্ষার মধ্যে ইসলাম বিরোধী যে গুলা লেখা এবং হিন্দু ধর্মের লেখা মুসলমান ধর্মের বইতে, মুসলমান ধর্মের লেখা হিন্দু ধর্মের বইতে, আসলে আমার মনে হয় কি যে বর্তমান যারা শিক্ষার দায়িত্বে ছিলেন এদের যদি পাগলের সাথে উদাহরণ দিতে, পাগলের মান সম্মানের মধ্যে হানি হবে। পাগলের যে একটা মান সম্মান আছে, তার যে একটা ডিগ্রি আছে, সে পাগল, সেই পাগল ডিগ্রিটার একটা অসম্মান হবে। আমরা বর্তমানে আমাদের মধ্যে আমাদের যে বিশেষ করে ডক্টর মাহবুবুর রহমান স্যার আছেন, আমরা অনুরোধ করব আপনারা প্রতি সময় টকশোতে সেমিনারে আলোচনা করেন। আমার মতিন ভাইকে আমরা অনুরোধ করবো, সামাদ ভাইকে আমরা অনুরোধ করবো যে আপনারা সব সময় টকশোতে যখন আলোচনা করেন আমরা আপনাদের কাছে বিনত, এই পাগলদের কাছ থেকে আমরা মুক্তি চাই, সেই বিষয়গুলো আপনারা আমাদের সামনে নিয়ে আসবেন। Education is the backbone of nation. No progress can be possible without education. শিক্ষা ছাড়া কোনো জাতির উন্নতি হয় নাই। যে জাতি যত বেশি শিক্ষিত, যে জাতির সংস্কৃতি যত বেশি উন্নত, সেই জাতি সর্ব সারা পৃথিবীটাকে দখল করা সম্ভব হয়েছে। আমরা মনে করি আজকে আরেকটা দাবি রাখবো আমরা, যে আজকে লেখাপড়ার মধ্যে সর্বোচ্চ বরাদ্দটা ওইভাবে দেওয়া হোক যেন বাংলাদেশের প্রতিটি মানুষ, প্রতিটি সন্তান যেন লেখাপড়া করার সুযোগ পায়, বাধ্যতামূলক যেন প্রত্যেকটা বাংলাদেশের সন্তান যেন লেখাপড়া করতে পারে সেই সুযোগটা দেওয়া যেন হয়। পাশাপাশি আজকে মেডিকেলের লেখাপড়া করতে গেলে মেডিকেলের লেখাপড়া শেষ করে আসতে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা খরচ হয়ে যায়। পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে মেডিকেল শেষ করে সে যখন চেয়ারে বসে দেখে তার বাবার যে সম্পদগুলো নষ্ট করছে সেই সম্পদের মূল্য হলো প্রায় পাঁচ কোটি টাকার ঊর্ধ্বে। তখন সে হিসাব করে বাবার পাঁচ কোটি টাকা ফেরত দেওয়া দরকার, নিজের জন্য আরো পাঁচ কোটি টাকা দরকার, সন্তানের জন্য আরো পাঁচ কোটি টাকা দরকার। তখন সে মেডিকেলের ডাক্তার আর থাকে না, সে কসাই হয়ে যায়। ছুরি নিয়ে সেটা যেমনি খুশি ফুসাইতে থাকে। কই আমাদের মা চাচিরা তো সবাই আমরা আমরা হয়েছি সিজার ছাড়া, কিন্তু এখন এইটটি পার্সেন্ট মানে মায়েরা সিজার থেকে মুক্তি পাচ্ছে না। এর একমাত্র কারণ ইচ্ছা অনিচ্ছা, তার কাছ থেকে বিল নিতে হবে, সেই জন্য ইচ্ছা অনিচ্ছা যা পারে টেস্ট আর যা পারে আপনার সিজার।
আপনার অপারেশন থিয়েটারের না প্রয়োজন হলে অপারেশন থিয়েটার আজকে লোক যাচ্ছে এবং অহরহ শিকার আমরা এগুলো হচ্ছি, মানুষ পঙ্গু হয়ে যাচ্ছে, মৃত্যু হয়ে যাচ্ছে এই সব কারণে। আমরা বলবো মেডিকেলের লেখাপড়াটা যদি সে ফ্রি লেখাপড়া করে আসতে পারতো, দেশের জাতির কাছে দায়বদ্ধ থাকতো যে এই জাতি তো আমাকে ডাক্তার বানাইছে এবং আমার সন্তানকে তো ওই জাতি ডাক্তার বানাইছে, তোকে আমাকে আর এত বেশি টাকা ইনকাম করা দরকার নাই। আজকে টাকা তৈরি করার প্রতিযোগিতায় নেমে গেছে সব এডুকেটেড পার্সনরা। এর একমাত্র কারণ তার সন্তানকে আপনি অ্যাডভোকেট, আপনার সন্তানকে অ্যাডভোকেট বানাতে গেলে এখন পনেরো কোটি টাকা বাজেট দরকার। আপনার আপনার কলেজের প্রিন্সিপাল, আপনার ছেলেকে আবার প্রিন্সিপাল বানাতে গেলে পনেরো কোটি টাকা বাজেট দরকার। আপনি মাদ্রাসা কি আপনার মুফতি মুহাদ্দিস, আপনার সন্তানকে আপনি মুফতি মুহাদ্দিস বানাতে আবার পনেরো কোটি টাকা দরকার। আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার, আর তো কোনো কথা নেই, পনেরো কোটি টাকা বরাদ্দ দিতেই হবে, নাহলে আসতে পারবেন না জায়গায়। এই জায়গাগুলির থেকে আমাদেরকে ফিরে আনতে হলে সর্বোচ্চ বরাদ্দ শিক্ষা ব্যবস্থায় দিয়ে প্রতিটা মানুষের যেন শিক্ষা ব্যবস্থা ফ্রি হয় সেই ব্যবস্থায় আমাদেরকে আসতে হবে। জাতি যদি শিক্ষিত হয়, এই বিশ কোটি মানুষ যদি আমাদের সম্পদে রূপান্তরিত হয়, পৃথিবীর সব সম্পদ লস হইতে পারে, মানুষের মেধা সম্পদ লস হওয়া সম্ভব না। মানুষের হেলথ লস, সামথিং লস, মানুষের শারীরিক দুর্বলতা, এটা কোনো মানে আমরা কোনো দুর্বলতা না, কিন্তু মানুষের যদি ব্রেইনটাই না থাকে তাহলে কি দিয়ে কাজ করবে? আমরা মনে করি বাংলাদেশের ছোট একটি রাষ্ট্রে বিশ কোটি মানুষ রয়েছে, তাদেরকে যদি আমরা সম্পদে রূপান্তরিত করতে পারি তাহলে এই বিশ্বটাকে আমরা দখল করা সম্ভব হবে। আজকে দেখেন শিক্ষা ব্যবস্থার মধ্যে কি রয়েছে, আমাদের বিএসএমএস কোর্সে একশোটা সন্তানকে ভর্তি করা হয় বৎসরে। এই একশোটা সন্তানের মধ্যে বিশটা পঞ্চাশটা সন্তান ইংলিশ মিডিয়াম লেখাপড়ার দিকে চলে যায়, বাকি পঞ্চাশটার মধ্যে বিশ ত্রিশটা পাস করে আর বিশটা আবার ফেল করে। ত্রিশটা পাস করার পরে ত্রিশটার মধ্যে তিনটা বা চারটা ভালো ডাক্তার হয়, বাকিগুলো তো সার্টিফিকেট হোল্ডার। বৎসর শেষে দুইটা বা তিনটা ডাক্তার বাইরে আসে। এই বিশ কোটি মানুষকে কিভাবে আপনি ডাক্তারি সেবা দিবেন? সার্টিফিকেট ছাড়া ডাক্তারি করতে দিবেন না, আবার সার্টিফিকেট নিয়ে ডাক্তারি আসতেও দিবেন না। আমি মনে করি বাংলাদেশ সব মানুষ যদি ডাক্তার, যেমন চীনে আপনি এইট পয়েন্ট পাইলে ডাক্তারি ভর্তি করে ফেলে, আপনি সে যোগ্যতা থাকলে ডাক্তারি পাস করে বাইরে, নাহলে তো ক্লাস থেকে আউট হয়ে যাবে। আমার বাংলাদেশের মানুষ যদি সব ডাক্তার হয়ে যায় তাহলে সারা বিশ্ব হবে আমার চিকিৎসার জায়গা। আমরা মনে করি শিক্ষা ব্যবস্থায় যে সংকীর্ণতা রয়েছে, যে আসন সঙ্গে সীমিত রাখা হয়েছে, সেইগুলাকে উন্মুক্ত করা হোক। প্রতিটা মানুষের শিক্ষা ব্যবস্থা যেন আমরা দিতে পারি, প্রত্যেকটা মানুষ যেন সুন্দরভাবে শিক্ষা গ্রহণ করতে পারে, সেই জায়গায় যেন আমরা আসতে পারি, সেই দাবিটুকু রেখে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা আজকে যে আয়োজন করেছে সেটার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে একটা কথা না বললে নাই হয়, এদেশে বর্তমান যে সরকার রয়েছে আমি তাদের প্রতি অনুরোধ করব, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা বা বাংলাদেশ ইসলামী যুব সেনা বা বাংলাদেশ ইসলামী ফ্রন্ট আমাদের মুরব্বী সংগঠন, আপনি সেই জায়গাতে যদি তাকান, সারা বিশ্বে যত সংগঠন রয়েছে একটি সন্তান সংগঠন পাবেন না যে সংগঠনের মধ্যে সন্ত্রাস নাই, সন্ত্রাস করে নাই, একটা সংগঠন পাবেন না। কিন্তু একটা মাত্র সংগঠন আল্লামা এম এ মতিনের নেতৃত্বে আমরা কারো শরীরে একটা আঁচড় দেই নাই। আমাদের প্রত্যেকটি ছেলে মেধাবী, আমাদের প্রত্যেকটি ছেলে আমাদের শিক্ষা মানে এমন ভাবে সংগঠন করে যে সমাজের মধ্যে শুধু শান্তি প্রতিষ্ঠার কিভাবে নীড় তৈরি করে সেইভাবে সংগঠন আমরা শিখেছি। আপনাদেরকে যে কোনো পরামর্শ নিতে আপনারা যদি বর্তমানেও আমরা দেখতে পাচ্ছি আপনারা অনেক সংগঠনের সাথে পরামর্শ নিয়েছেন, আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় এবং মহাসচিব মহোদয়ের সাথে আপনারা পরামর্শ করেছেন, তবে আরো বেশি বেশি পরামর্শ নিয়ে আমাদের ইসলামী ফ্রন্টকে সংগঠনকে দেশ করার জন্য সাথে নিয়ে অন্যান্য রাজনৈতিক সংগঠনকেও আপনারা সাথে নিয়ে যেভাবে ইসলামী ছাত্র সেনা, যুব সেনা, ইসলামী ফ্রন্ট সারা ওয়ার্ল্ডের মধ্যে একটা মডেল, এমনি ভাবে প্রত্যেকটা রাজনৈতিক সংগঠনকে মডেল হিসেবে সৃষ্টি হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সেই জন্য সবচেয়ে বেশি জাতির দরকার আল্লামা এম এ মতিন, আল্লামা এম এ মতিন, এর কোনো বিকল্প নাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।